আমার নাম সোহাগ আহমেদ, আমি Sylhet cantonment Sylhet cantonment public school and কলেজের দ্বাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার এই প্রজেক্টটা হলো যে রেলওয়ে রেলের যে দুর্ঘটনা হয় রেগুলার, আমরা দেখি যে রেলের বিভিন্ন দুর্ঘটনা, তো এখান থেকে আমি ওইটার কিছু একটা করার চেষ্টা করছিলাম। যেহেতু বিজ্ঞান নিয়ে আমি মোটামুটি কাজ করি, তো এখান থেকে আমি দীর্ঘদিন ধরে একটা নিউজ দেখে আসছি যে রেল দুর্ঘটনা হচ্ছে, রেল দুর্ঘটনা হচ্ছে। এখান থেকে গেছে যে দুষ্কৃতিকারীরা সরকারকে চাপে ফেলানোর জন্য, কিন্তু দেখা গেছে এখানে দুষ্কৃতিকারী বা সরকার কেউই কিন্তু এখানে হতাহত হচ্ছে না। আমাদের মতো নর্মাল যে সাধারণ মানুষ তারাই কিন্তু এই মানে অ্যাক্সিডেন্টের এই যে মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে আর কি। তো এইখান থেকে আমি চিন্তা করলাম যে আমি নিজে একজন সাধারণ মানুষ, তো সাধারণ মানুষের জন্য আসলে কিছু করা যায় কিনা। তো এখান থেকে আমি প্রজেক্টের উদ্যোগ নিই এবং আমি মোটামুটি এক বছর প্ল্যান ছিল, তো এক বছর পরে আমি আমার প্রজেক্টকে বাস্তবে রূপান্তর করি আর কি। আমরা দেখা গেছে যে রেলগাড়ি এমন একটা গাড়ি যে এটা নির্দিষ্ট একটা রাস্তা আছে এবং এটার মানে নির্দিষ্ট রাস্তা, এটা নির্দিষ্ট রাস্তা ছাড়া চলতে পারে না। তো এই ক্ষেত্রে আমি যে জিনিসটা ফলো করলাম যে যেহেতু এটা নির্দিষ্ট রাস্তা আছে, তাহলে এই রাস্তার মধ্যে এমন কি করা যায় যেটা দুর্ঘটনাকে মানে রেলের পাত কাটলে কিংবা রেল কেটে ফেললে ওইখানে বুঝতে পারবো যে এটা ডিসকানেক্ট হয়েছে। তো এখানে আমি দুইটা জিনিস ইউজ করছি। এক হইতেছে আপনার কম্পন। কম্পনটা আসলে হইতেছে যে রেলগাড়ি যখন চলে বা যখন একটু আগে তখন দেখবেন রেলগুলো কিন্তু কাঁপে। তো এখানে একটা কম্পন সৃষ্টি হয় এবং আমরা জানি যে কম্পন কিন্তু দীর্ঘদিন চলতে থাকে, ঠিক আছে। যখন রেল চলবে তখন কম্পন আরো আগে যায়, ঠিক আছে। তো ওই কম্পনটাকে আসলে যদি আমরা কাজে লাগাই তাহলে দেখা গেছে ওই জিনিসটা আনতে পারবো। আমরা যদি মানে খেয়াল করি তাহলে দেখি যে সমুদ্রে যে জাহাজ আছে, জাহাজ কিন্তু পানির নিচে যখন মানে তার যে গভীরতা নির্ণয় করে তখন কিন্তু আসলে দেখা যায় যে আপনার মানে কোনো ধরনের ফিতা বা কোনো কিছু ইউজ করে না, এটা কিসের মাধ্যমে করে, তরঙ্গের মাধ্যমে করে। তাহলে তরঙ্গের যদি আমরা কাজে লাগাই, রেলের উপর যদি মানে প্রভাবন করি তাহলে দেখা গেছে কিন্তু রেলের যে দূরত্বটা আছে বা রেলের যে ডিসকানেক্ট অথবা কানেক্ট ওইটা কিন্তু আমরা সহজে নির্ণয় করতে পারছি। তো ওইভাবে আর কি আসলে এটা চিন্তা করি এবং এটা।
যুগের বাচ্চাদের যে সময় মোবাইলে আসক্ত, সে সময় সে বিজ্ঞান নিয়ে গবেষণা করছে এবং সে আবিষ্কারের নতুন নতুন কিছু আবিষ্কার করছে। এটা আমাদের বর্তমান প্রজন্মের জন্য একটা শিক্ষা। সে ওকে দেখে অনেকেই ফলো করছে এবং কি তাকে দেখে শেখার চেষ্টা করছে। আমার বাচ্চারাও তার চাচাকে চাচা হিসেবে প্রাউড ফিল করে এবং তাকে দেখে শেখার চেষ্টা করছে। আমার বাচ্চার আশেপাশে সবাই তাকে উৎসাহ দিচ্ছে এবং কি আমি খুব খুশি হচ্ছি এবং তার এই কাজকর্মে দেখে প্রাউড ফিল করি ভাবি হিসেবে, এবং তার আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি।
হয় যে ও আসলে বিজ্ঞানের স্টুডেন্ট না, তারপরেও ওর মধ্যে যে আমি আসলে বিজ্ঞান মনস্কতা দেখেছি এটা আসলে আমাদেরকে আনন্দিত করে। এবং আমাদের যে বর্তমান যে প্রিন্সিপাল স্যার আছেন উনিও আসলে এই বিষয়গুলোকে খুব বেশি প্রমোট করেন। বিভিন্ন যে প্রতিযোগিতাগুলো হয় আঞ্চলিক পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, স্যার এগুলোতে মানে অংশগ্রহণ করার ক্ষেত্রে বেশ উৎসাহ এবং উদ্দীপনা প্রদর্শন করেন। আর আমরা বিজ্ঞানের শিক্ষক হিসেবে ওদেরকে সবসময় এক ধরনের চর্চার মধ্যে রাখি। এই চর্চাটা আবার কিভাবে আমরা করি? এই চর্চাটা আমরা করি আমাদের বিভিন্ন ক্লাব কার্যক্রম এখানে চলমান আছে, তো এই ক্লাব কার্যক্রমের মাধ্যমে ওদেরকে আসলে বিভিন্নভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়। এভাবেই আসলে ওরা দিনে দিনে এগিয়ে যাচ্ছে এবং আশা করি সামনে আরো ভালো কিছু করবে, দেশের জন্য সুনাম বয়ে আনবে, গৌরব বয়ে আনবে।
প্রভাষক সজীব আহমেদ আর কলেজের শিক্ষক, কিন্তু আমার বড় পরিচয় হচ্ছে আমি সোহাগের বড় ভাই। তো আমি যখন সাস্টে ছিলাম, আমি সাস্টের স্টুডেন্ট, তো সাস্টে থাকাকালীন সময়ে আমি হলে থাকতাম, মাঝে মধ্যেই সে আসতো এবং হলে আমার সাথে থাকতো।
তো ওই শাহজালাল ইউনিভার্সিটি থাকাকালীন সময়েই মানে সে ওই ইউনিভার্সিটি ঘোরাঘুরি করতো, ছোট ছিল তারপর ঘোরাঘুরি করতো, সে ওই বৈজ্ঞানিক কাজকর্ম দেখে খুব উৎসাহিত হয়। আমি তখন থেকেই বুঝতে পারছিলাম যে এই এই সমস্ত কাজের প্রতি তার আগ্রহ তৈরি হচ্ছে। আর আমি তাকে আসলে এই কাজে কখনো বাধা দেই নাই, বরং আমি উৎসাহ দিয়েছি। সে যখন যা চেয়েছে সর্বাত্মক আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। এবং এই কলেজে আসার পরে আমাদের অধ্যক্ষ স্যার, বর্তমান অধ্যক্ষ স্যারও এবং আগে যে অধ্যক্ষ স্যাররা ছিলেন অনেক সহযোগিতা করেছেন। তাদের সার্বিক সহযোগিতা এবং তার একান্ত প্রচেষ্টায় সে একটার পর একটা প্রজেক্ট সফলভাবে আলহামদুলিল্লাহ শেষ করতেছে আর কি। সে যখন ড্রোন বানিয়েছে, নিজে নিজেই সম্পূর্ণ নিজের ইয়েতে ড্রোন তৈরি করলো এবং সে ড্রোন এখানে উড়ালো, তখন সকল স্টুডেন্ট, শিক্ষক, আমরা যারা ছিলাম সবাই খুব আনন্দ পেয়েছি এবং সফলভাবেই সে তার ড্রোনটাকে ফ্লাই করতে সক্ষম হয়েছিল। এবার আবার সে রেল নিয়ে যখন কাজ করতেছে, রেল দুর্ঘটনার নিউজগুলা প্রায় সে পত্রিকায় দেখে, তখন সে আমার সাথে শেয়ার করলো যে রেল দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা অনেক কিছু করতে পারি। তো আমার প্রথমে আসলে অতটা মানে মনে হয়েছিল যে আসলে কি করতে পারি, রেল লাইন তো এটা অনেক বড় একটা বিষয়, সম্ভব কিনা। কিন্তু সে দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমিয়ে এই প্রজেক্টটা রেডি করেছে এবং সর্বশেষ আমাকে দেখাইলো যে এটা সম্ভব হয়েছে। তখন আমিও খুব আনন্দিত হইলাম, কলেজে জানাইলাম, স্যাররাও খুব আনন্দিত, সবাই আমরা খুব আনন্দিত। আপনাদের।